উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
লোকসভা নির্বাচনের আগে হুগলির আরামবাগে বিভিন্ন রাজনৈতিক দলের লাগানো পতাকা ফ্লেক্স খুলে দিতে দেখা গেল নির্বাচন কমিশনের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে। জারি হয়েছে লোকসভা নির্বাচনের আচরণবিধি, আর সেই জায়গায় তৎপর প্রশাসন। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার, ফ্লেক্স, ফেস্টুন খুলে ফেলা হয়েছে। এদিন থেকে এই নীতি কার্যকর হয়েছে। বৃহস্পতিবার আরামবাগের পুরাতন সবজি বাজার মোড়, গার্লস স্কুল সংলগ্ন এলাকায় বিভিন্ন জায়গায় প্রচুর যে রাজনৈতিক দলের প্রচারমূলক পতাকা, ফ্লেক্স প্রশাসনের পক্ষ থেকে তা খুলে দেওয়া হলো। এ বিষয়ে রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি বলছেন শুনুন বিস্তারিত।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
হঠাৎ করে Election Commission থেকে তাদের অবজারভার আসবে, সেই জন্য ওরা অফিসাররা এসেছিলেন। হঠাৎ করে শুনলাম যে সমস্ত এলাকার যে আমাদের বাজারের মোড় থেকে শুরু করে গার্লস স্কুল সমস্ত যারা পতাকা, সব দলেরই পতাকা আমরা লাগানো হয়েছিল, সব দল লাগিয়েছিল, সেই সমস্ত পতাকা ব্যানার তাদের যে নিয়ম দেখাচ্ছে রাস্তা থেকে রাস্তার উপরে ঝোলা অবস্থায় রাখা যাবে না, অবজারভার নতুন নিয়ম তারা দিয়েছে। সেই জন্য আমাদেরকে আমাদের খোলার আগে ওনারা অনেকটা খুলে দিয়েছিল। তারপর আমরা পারমিশন নিলাম যে স্যার একটু ওয়েট করুন, আমরা বাকিগুলো আমরা নিজেরা খুলে নিচ্ছি, তাহলে তো নষ্ট হচ্ছে, সেই জন্য আমরা খুলে নিলাম।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ 4 নম্বর ওয়ার্ড, সদরঘাট, পুরাতন বাজার।
এটা কি কোনো দলীয় পতাকা রাখা হচ্ছে না, তাই তো?
না, সব দলীয় পতাকাই খুলে নিচ্ছে তারা দেখছি, শুধু তৃণমূল, বিজেপি, সিপিএম যারা লাগিয়েছে সব খুলে নিচ্ছে দেখছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম দে।
কোন দায়িত্ব আছেন?
4 নম্বর ওয়ার্ডের কর্মী এবং তৃণমূল ছাত্র পরিষদ আরামবাগ টাউনের কার্যকরী সভাপতি।
এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আজকের বিষয়টা ব্যাপারটা কিছুই না, ওনারা ইলেকশান দপ্তর থেকে এসছেন, এসে যে সমস্ত পতাকা লাগানো ছিল, মানে যে কোনো দলেরই হোক, হ্যাঁ, সেগুলো ওনারা খুলেছেন।
আচ্ছা,
তবে আমাদের একটাই বক্তব্য ছিল, ওনারা যদি আগে থেকে একটু ইনফর্ম করতেন, কারণ এগুলো তো যে কোনো দলেরই ছেলেরই হোক, তো তারা তো কষ্ট করে লাগিয়েছে, আমরাই এইসব ঝাড়টারগুলো কালকে লাগিয়েছি রাত 1:30 পর্যন্ত। হ্যাঁ, তো ওনারা যদি আগে থেকেই যদি একটু আমাদের ইনফর্ম করতেন, আমরা নিজেরাই খুলে নিতাম। এই ব্যাপার যা ওনারা জানালেন যে এরকম এরপর থেকে যদি লাগাতে হয় অ্যাকচুয়ালি পারমিশান লাগবে, কিন্তু আমাদের বেশ কিছু পারমিশান নেওয়া ছিল। আমাদের কিছু কেমন দোকানে বলুন, ঘরে বলুন, যেগুলো আমরা লাগিয়েছি সেই পারমিশান আমাদের নেওয়া ছিল এবং সেই পারমিশান আমরা এসডিও দপ্তরে আমরা জমাও করেছি। সেই কাগজ
কারা খুলতে বললো এগুলো?
ইলেকশান ইয়ে থেকে লোক এসছে, ইলেকশান দপ্তর থেকে লোক এসছে।
এটা কোন জায়গা থেকে খোলা হলো এগুলো?
এইটা আরামবাগ বাজার মোড় 4 নম্বর ওয়ার্ড।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দেবাশিস পাল, আমি আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক।
বিজেপি
BJP।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।